United Nation Security Council. United Nation Security Council বলা যায় পুরো পৃথিবীর মধ্যে বা ইউনাইটেড নেশনের পার্ট হিসেবে সবচেয়ে বেশি ক্ষমতাযুক্ত একটা বডি, একটা ক্যাবিনেট, একটা কোর, একদম ক্ষমতার কেন্দ্রে রয়েছে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল। দুটো পার্ট আছে, 5টা পার্মানেন্ট মেম্বার আর 10টা non permanent member. United Nation Security Council. United Nation Security Council বলা যায় পুরো পৃথিবীর মধ্যে বা ইউনাইটেড নেশনের পার্ট হিসেবে সবচেয়ে বেশি ক্ষমতাযুক্ত একটা বডি, একটা ক্যাবিনেট, একটা কোর, একদম।